পেয়ে গেছি, এদের জার্সির কালার হবে হলুদ।
আমাদের দুই টিমের খেলোয়াড়রা গেটে উপস্থিত, মোবারকপুরের টিম উপস্থিত, এরই সাথে রেফারি সাহেব উপস্থিত। 1 2 3 4। এটা উপরে রাখ, এটা উপরে রাখ। আমাদের অঞ্চলের প্রধান মহাশয় প্রধান
সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। মাঠে উপস্থিত হলুদ জার্সিতে 1234 হায়দ্রাবাদ এবং অপরদিকে কালো জার্সিতে মোবারকপুর কলার আড়ত।
Man cover, man cover. এই টাচ দিস এদের।
অনিতা মণ্ডল।
গোল আমরা দেবো, দেখবেন দুই তিন খেন দেবো, দুই তিন খেন যদি হয় না, দুই তিন খেন গোল দেবো। ভালো খেলাচ্ছে ভাই, দুই তিন খেন। সেরকম ডিফেন্স নাই এদের, ঠিক আছে, যে মানে আটকা রাখে।
আমাদের আজকে খেলার যুব কমিটির শ্রেষ্ঠ প্রসেনজিৎ দা, প্রসেনজিৎ দা স্বপন মিত্র।
উপরে খেল। Nice ball, nice ball. ছাড় ছাড়, আস্তে ছাড়।
রিম্পা বিশ্বাস। আমাদের মাস্টার মহাশয় প্রদীপ বিশ্বাসকে বরণ করে নিচ্ছেন মামনি।
মার মার, পাইসা।
মামনি সর্দার।
সুন্দর।
খুব স্মৃতি সংঘের 8 দলীয়।
নমস্কার। আজকে football প্রতিযোগিতা এবং দক্ষ কর্মদক্ষ সিরাজুল মন্ডল, সুশান্ত মল্লিক আমাদের মধ্যে উপস্থিত আছে, মহাবুল মন্ডল আমাদের অবনেতা, আজকের এই খেলার উদ্যোক্তা স্বপনদা, শোভনদা থেকে শুরু করে আমাদের মানুষকে উপভোগ দেওয়ার জন্য আমি দিঘলকান্দি গ্রাম পঞ্চায়েত তরফ থেকে এই খেলার শুভ কামনা করে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ।
সুন্দর একটি গোল।
সুপ্রিয় দর্শক বন্ধু, বলতে বলতে শুরু হয়ে যাচ্ছে প্রথম রাউন্ডের প্রথম খেলার দ্বিতীয় অর্ধ।
প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ শুরু হবে। এর সাথে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচের দ্বিতীয় পর্যায় শুরু হয়ে প্লেয়ারদের পায়ে দেখা যাক সেই গোলটা হয়তো নিরঞ্জন কলোনির মধ্যে খেলোয়াড়দের উদ্দেশ্যে বিশেষভাবে বলা হচ্ছে, রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। সুন্দর একটি সেভ, হায়দ্রাবাদের গোল রক্ষক একটি গোল রক্ষা করে দিলেন। তার সাথে 2 গোলের এগিয়ে 1 2 3 4 হায়দ্রাবাদ।
নমস্কার। 1 2 3 4 হায়দ্রাবাদ। দর্শকদের কাছে আমাদের অনুরোধ, জয় মা কালী ক্লাবের তরফ থেকে আপনারা মাঠে শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। খেলার একটা সুষ্ঠু পরিবেশ যাতে তৈরি হয় সেদিকে আপনারা বিশেষভাবে নজর রাখবেন। জয় মা নিরঞ্জন কলোনি প্রসেনজিৎ মজুমদার খেলা আমরা চেষ্টা করব যে সমস্ত লোক আমাদেরকে আর্থিক সহায়তা করেছে, নিরঞ্জন কলোনি জয়মাতারা ক্লাবকে আর্থিকভাবে সহায়তার নাম আমরা ঘোষণা করব। আর একটা বিশেষ ঘোষণা, যাদেরকে সে অর্থটা পাঠিয়ে দেবে।
জন্য সেই জায়গায় উপস্থিত হন। অর্থাৎ 2-0 গোলে পিছিয়ে রয়েছে মোবারকপুর জয় মা কালীর কলার আড়ত। এরই সাথে।